সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বারো এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমার বর্তমান অবস্থান Dinajpur জেলার কাহারোল থানার কাহারোল হাট থেকে। দর্শক, এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন শনিবার অনুষ্ঠিত হয় এবং আমি কিন্তু এখন অবস্থান করছি সাইওয়াল জাতের ষাঁড় গরুগুলো, যেগুলো কুরবানি উপযোগী, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেই জায়গাটিতে। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন দামে আজকে Dinajpur কাহারোল হাট থেকে এই গরুগুলো বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা বয়স কি আছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি একশো দশ।
এক লাখ দশ হাজার। কাস্টমার কি কিছু বলে?
কাস্টমার বলতেছে নব্বই হাজার বলতে।
নব্বই হাজার পর্যন্ত বলে। এটা ওজন কেমন হতে পারে আপনার ধারণা?
আমার আইডিয়া যে দশ কেজি কম চার মন হবে।
দশ কেজি কম চার মণ? তাহলে তো অনেক বেশি ওজন আপনি বলতেছেন। এটা
বড় বড় না,
দশ কেজি কম চার মণ বলছে উনি, আপনারা দেখছেন এখানে। তো মানে কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা আছে যে একশোর মধ্যে হলে ছাড় দিব।
এক লক্ষ টাকা, এর নিচে বিক্রি করবেন না। দুই দাঁত বয়স বলেন।
দুই দাঁত বয়স।
দে আমাকে। খালি ল ল লস হোক, খালি একটা গরু দিয়া চাই বিদা, খালি লস হোক।
ভাই, এটা বয়স কি আছে?
ওই বলে দুই দাঁত কই।
দুই দাঁত। ও কার গরু এটা? আপনার?
আরে একটা দাঁত বাইরে তো মুই টাকাটা কইব না কি রে? জীবনে মিথ্যা কথা কইবে না।
দাঁত না দেখলে গরু নেবো নাকি?
একটা দাঁত বাইরেছে, দেখ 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 দেখ, মিথ্যা কথা কইব মানে জীবনে মিথ্যা কথা কইবে নাই। বুঝে বুঝে একটা দাঁত বাইরেছে, মিথ্যা কথা কেন কইব? ওই কাটা শুধু কামন নয় আমরা।
এটা দাম কেমন রাখছেন?
দাম মতো দে মতো দেখ খুশি করতে কোতলা ফালা ফালাও তো আজ আজকে ফালাও তো দশ হাজার ফালাবো আজকে খেতা হইন আমার। চাচা সবার আগে দিলাম মানে খুশি করে তুই কত গোটা লস মোর লস মোর, খালি মুখ খান দেখে তোকে কিছু খালি।
চারটা গরু আছে বিদায় খালি দিলাম।
চারটা গরু আছে, তিনটা লোক দেখাতে পারছে যে গরু ধরার লোক নাই, মাথাটা খারাপ আছে বিদায়। এলা ও তো তো উন করতে পারে তো কত কোনো কোনো কিছু ওই না
ওইলা কেন করে না কে?
দর্শক দেখি আসলে এটার দাম দর কি দাঁড়াচ্ছে।
ব্যাপারীকার গরু একবারে কোনো পিস ফেলে গোটা ফিরে দিন, কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না, খালি লস করে তো বিদায় খালি। এলা বেটা বুঝেছি বেশি।
কত কত দাম যাচ্ছে? হ্যাঁ,
পঁচিশ
এক লাখ পঁচিশ।
আর টাকা জিনিসের লাভ হয় বেশি।
এক লাখ পঁচিশ পঁচিশ। দামটা একটু বেশি হয়ে যাচ্ছে না? এটা ওজন কতখানি হতে পারে?
চার মণ।
চার মনের কিছু কম হবে।
চার মনে শর্ট হবে, চার মনে দশ কেজি পনেরো কেজি শর্ট হবে।
আটক করে আটক করে কুদে চড়িবে তো কজু।
তো আপনারা দাম বলেন নাই?
আমরা এখনো বলি নাই।
হ্যাঁ কি হয়েছে গোটা দেখা তো দাম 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 গোটা দাম কি হয়েছে এই দাম নাম করতে পারে।
এটার বয়স কি আছে ভাই? এটা ওজন কেমন হবে?
দাম চল্লিশ।
এক লাখ চল্লিশ। দাম বলছে কাস্টমার? দাম বলছে কত বলে?
বলছে বলছে বিশ পঁচিশ।
এক লাখ বিশ পঁচিশ বলছে, তাও দেন নাই? তাহলে কত হলে ছাড়বেন?
কোনো বলছে তিরিশ। তিরিশ তিরিশ আশি।
তিরিশ। এটা ওজন কতখানি হতে পারে?
ধরেন যে পনেরো পাঁচ মন।
পাঁচ মণ। ভাই এটার বয়স কি আছে? দুই দাঁত। এটার দাম কেমন রাখছেন?
পঁচিশ দাম রাখছে।
এক লাখ পঁচিশ হাজার। কাস্টমার দাম বলছে?
দাম বলতেছে ভাই এগারো বারো।
কত বলে? এক লাখ এগারো বারো। তো কত হলে ছাড়বেন? পনেরো। আসসালামু আলাইকুম।
আড়াইশো তো
এটার বয়স কি আছে দাদা? এটা কি দাম কেমন রাখছেন?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কাস্টমার দাম বলছে?
নব্বই একানব্বই।
নব্বই একানব্বই বলে। তাহলে কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই হেল বলছি।
সাতানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। উঠাই দিয়েছি।
এটা এটা কি দেশি নাকি?
দেখছি দেখছি।
গোটা কি কইমার মহসিন ভাই,
ওই বাইরে ঢুকবা হবে। গোটা আমরা দাম কইছি। হ্যাঁ ওইটা করে দাম কইছি।
চাচা এটা কি ওজন কেমন হতে পারে তাও?
কইমার এক।
ভাই আমরা ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন।
হ্যাঁ না ঠিক আছে,
গোটা না টাকা দিলে আমি গোটা কেন হয়ে
না ঠিক আছে।
এই উঠে দিবা আমরা দুটা ধরবা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু তুলনামূলক কাস্টমার কিন্তু কম। এই হাটে যে পরিমাণ কাস্টমার হয় সেদিক থেকে দেখলে কাস্টমার কম মনে হচ্ছে। ভাই কি অবস্থা এটা?
দাম তো চাইছি ভাই একশো দশ চাইছি।
এক লাখ দশ।
চুরানব্বই খাওয়া পঁচানব্বই।
বয়স কি আছে?
বোঝ আগর।
আহ আসসালামু আলাইকুম।
সালাম।
কি অবস্থা, এটা বিক্রি হয়নি?
না, বিক্রি হয় নাই ভাই।
বয়স কি আছে?
বয় আগর বয়।
আগর বয়স। কেমন দাম রাখছেন এটা?
দাম করছে আশি।
তো আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পঁচাশি হলে দেবো।
পঁচাশি।
হ্যাঁ, নব্বই দিয়ে দেবো।
হ্যাঁ।
বিদেশে।
কত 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 বললেন চাচা? এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ ভাই,
কেমন দাম রাখছেন?
দাম চাইছে একশো দশ,
কাস্টমার কিছু বলছে?
কাস্টমার ভাই নব্বই বিরানব্বই বাজার, লাখ ভাঙে গেলে কম।
নব্বই বিরানব্বই। গোস্ত কতখানি হতে পারে এটা?
গোস্ত ভাই এখন এক জায়গায় তিন মন সাড়ে তিন মন কিন্তু এটা পালা গরু, কুশান্তি কুরবানির উপযুক্ত।
এরকম আসবে। হ্যাঁ, বয়স হয়নি।
বয়স দুইটা,
হ্যাঁ, তো কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে আপনার?
লাখের এদিকে দিব না।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, গরমে উল্টে পড়বেন আপনি তো।
কত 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 বলে?
যাচ্ছে বলে যাচ্ছে
হ্যাঁ, বয়স কি আছে? বয়স কি আছে? আগরে পঁচাত্তর।
করেননি।
কত হলে কত হলে ছাড়বেন? দর্শক দেখছেন Dinajpur কাহারোল হাটে কিন্তু কেমন দামে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে কোরবানি উপযোগী, সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।